সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার ৬ মে ২০২৪। আর যেখানে দেখছেন গাভী বাছুর কেনাবেচা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তো প্রথমে কিছু শাহিওয়াল সিন্ধি জাতের গাভী বাছুর, এরপরে কম দামের মধ্যে দেশাল জাতের গাভী দেখাবো আর দামে ধারণা দেবো। এবং তো শুরু থেকে দেখছিলাম যে এখানে একটা সুন্দর বাছুর এবং সেই সাথে গাভী। বাছুরটা কত হবে চাচা? 60-70?
বড় হইলে
বড় হলে কতদিন লাগবে সেটা?
মাস তারিখ।
মাস চারেক। মাস চারেকে 60-70 বাছুর হবে। আচ্ছা ধরলাম, সাইডে ধরলাম। আর গাভীটা কত হবে তখন?
গাড়িতে 70 ধরি আছে।
এখন 70 ধরি আছে, তখন 70 হবে?
বেশি।
বেশি হবে, খাওয়া দাওয়া করলে বেশি হবে। তাহলে 70 আর 60 130। আর এখন দাম কত চাচ্ছেন?
90 ভাঙি করছে ভাই, 80 110।
90 ভাঙে করছে, 110 চাচ্ছেন। কত হলে বেচা কেনা করবেন?
95।
95। আর একটু নামবেন না, 90 পর্যন্ত হবে। তাহলে 90,000 যদি কিনে 1 লাখ 20-30-এ বিক্রি করতে পারবে, তাই নাকি? হ্যাঁ, বাছুর ভালো। এই যে দেখছেন, হ্যাঁ গাভীটাও কিন্তু বেশ সুন্দর আছে। কয় দাঁত বয়সের? দাঁতে নাই? এখনো দাঁতে নাই, মানে প্রথম বাচ্চা। দেখি দেখি সরে যান। আর এই যে হচ্ছে বাচ্চাটা,
দাও, ওরা নাড়ে না। সেই কেজি বাঁচবে।
ঠিক আছে। তাহলে ফিনিশিং কত হলে ছাড়া যাবে ভাইয়া?
সব ভাঙি দিয়ে পারবো ভাই।
95 তো চাইলো উনি। ওটাই ওটাই লাস্ট। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দুধ কেমন হবে, কতটুকু হবে? 2.5-3। ওকে, আমরা একটু দেখি এই পাশে। আসসালামু আলাইকুম। কেমন চাচা গাই বাচ্চার দাম কত? 85। বাচ্চাটা বকনা? গাভীটা কয় দাঁতের? চারখানা দাঁত। 85 চাচ্ছেন। কত বলছে? 70-72। আর বেচা কেনার দাম লাস্ট? বেচা কেনার দাম 85। দুধ কেমন হবে বলেন তো? 2.5 কেজির মতো। 85 পর্যন্ত বিক্রি হবে, 2.5 কেজির মতো দুধ হবে। ঠিক আছে।
আমরা এপাশে দেখছি একটা গাভী ছোট সাইজে, তবে বাচ্চাটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম চাচা, দাম কত?
দাম 75।
75। কয় দাঁতের গাভী? নতুন জোয়ান। 75 চাওয়া। কত বলে? কত বলে?
বলে
কত? 67। আর লাস্ট বেচা কেনার রেট? 70 পার করে যা হবে তাতেই বিক্রি হবে। শাহিওয়াল বাচ্চা। ঠিক আছে। এইখানে দেখছি আমরা একটা ভাঙ্গা গাভী, বকনা বাচ্চা, আর একটা বকনা না ষাঁড়? এটা ষাঁড় বাচ্চা। এখানে কিন্তু দাম চলছে সম্ভবত গাভীটার। ভাই কত কি দাম চাচ্ছেন এইটা? সস্তা? সেটা কত? সেটা কত?
ওই দাম চাচ্ছি ভাই 62,000।
62। আড়িয়া বাচ্চা। কত বলে?
55 বলে ভাই।
55। আর বেচা কেনার দাম? মানে 56 57 হলে দিবেন? 55 পর্যন্ত বলছে, 56 57 হলে বিক্রি হবে। জোয়ান জোয়ান দুধ কি হয়? যা হয় বাচ্চাই খায় না? এক আধটু হবে।
নিয়ে মুই দেখে দাস তো, নিয়ে তুই মুই দেখে দাস, এইটার বেশি দেখে দাস।
এটা কত দাম গাই বাচ্চায়?
বাচ্চার দাম হলো 62,000।
62 গাভী। আর এটা বকনা বাচ্চা, বেটি বাচ্চা। কত বলে? কত বলে?
62।
কত?
62।
62 বলে? তাও দেবেন না?
বলে কম বলে,
কম কম বলে। ও, আর বেচা কেনার দাম?
সমান চাই 60।
সমান 60। 60 হলে এটা বিক্রি হবে।
এখানে একটা বকনা বাচ্চা, সেই সাথে একটা গাভী দেখছি। কত গাই বাচ্চার দাম কত?
গাই বাছুরের দাম হারা আছে 72।
72। কত বলে?
বলে 63, 64, 62।
63, 64, 62। আর বেচা কেনার দাম লাস্ট?
বেচা কেনার দাম আমার 68।
68। কয় দাঁতের? জোয়ান? জোয়ান গাভী। দুধ কতটুকু হবে চাচা?
দুধ বা 1.5 কেজি আছে।
1.5 কেজি। না না ঠিক আছে। কত ভাই গাই বাচ্চাই?
কত দিবেন গাই বাচ্চা? অল্প, খালি 52।
52 চাচ্ছেন?
হ্যাঁ, 150 দুধ, রেট কম।
গাভী তো অনেক শুকনো টাইপের।
হ্যাঁ, শুকনে ভাই, শুকনে।
আর এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, 3 দিনকে।
3 দিনকার। বেচা কেনার দাম কত লাস্ট?
52 হইলে দিয়ে দেবো।
কত?
52, আরো 500 কম হইলেও
52 পর্যন্ত হলে বিক্রি হবে এইটা।
বাড়ি নাই।
ঠিক আছে। তো দর্শক আমরা দেখলাম যে আজকে কিন্তু আমদানিটা কম, কেনা বেচাও কম, কাস্টমারও কম। সেই সাথে যে গাভীগুলো ছিল সেগুলো একটু দেখালাম। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।